হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। গাজীপুরে যে এত সুন্দর একটি restaurant আছে এটি হয়তো অনেকেই জানে না। স্পেশালি এই রেস্টুরেন্টটি আমার পছন্দের, কারণ এই রেস্টুরেন্টটিতে খোলা জায়গাতে আপনি সুন্দর পরিবেশে বসে খেতে পারবেন। তবে এটি একটি রেস্টুরেন্টের পাশাপাশি একটি বিনোদন কেন্দ্র। আপনার সারাদিনের অফিসের ক্লান্তি শেষে এখানে কিছু সময় খেতে খেতে গল্প মেতে উঠতে পারবেন। এখানে লো বাজেটের ফুচকা থেকে শুরু করে হাই বাজেটের খাবারগুলো পেয়ে যাবেন। তবে আপনি যদি চান এখানে লাইভ কাবাবও পেয়ে যাবেন। তবে কেউ যদি চায় ভেতরে বসে খেতে, তারও ব্যবস্থা আছে। এখানে প্রাইভেট কার এবং বাইক রাখার জন্য সুব্যবস্থা আছে। এত সুন্দর জায়গাতে ছবি না ওঠালে কি হয়? তাই ছবি ওঠানোর জন্য সুন্দর সুন্দর জায়গাও আছে। এই রেস্টুরেন্টে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর রাইডগুলো আছে, যেটি হতে পারে আপনার বাচ্চাদের জন্য সুন্দর একটি বিনোদন কেন্দ্র। বাচ্চাদের দেখেই বোঝা যাচ্ছে তারা এখানে কত আনন্দের সাথে টাইমগুলো পাস করতেছে। এত কিছু দেখতে দেখতে তো খাবারের কথাই ভুলে গেছি। ততক্ষণে আমাদের অর্ডার করা খাবারটি চলে এসেছে। তবে এখানে অবশ্যই পে ফার্স্ট। তবে এই রেস্টুরেন্টের খাবারের কোয়ালিটির কথা যদি বলতে হয়, তবে আমার কাছে যথেষ্ট ভালো। খাবারটি টেস্টি এবং টাটকা, কারণ আপনার অর্ডার করার পরে খাবারটি বানিয়ে আপনাকে দিবে। এই রেস্টুরেন্টটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন।